কসবায় হজ উমরা প্রশিক্ষণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত মোহাম্মদ আশরাফ উজ্জ্বলের তথ্যচিত্রে বিস্তারিত কসবা হজ ও উমরা কাফেলার পক্ষ থেকে নিবন্ধিত হাজি সাহেবদের উদ্দেশ্যে এক প্রশিক্ষণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে শুক্রবার সকাল নয়টায় কসবা নতুন বাজারের আলতা প্লাজা বিউটি কমিউনিটি সেন্টারে এই অনুষ্ঠানের আয়োজন করা হয় আড়াইবাড়ি গ্রামের বিশিষ্ট মোল্লায়েম মাওলানা গিয়াসুদ্দিন সাহেবের সৌজন্যে আয়োজিত এই অনুষ্ঠানের সভাপতিত্ব করেন লেকতালি উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক জনাব আব্দুল হান্নান এবং সঞ্চালনায় ছিলেন মাওলানা আলিউল্লা অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কম্বোলিয়া ট্রাভেলস অ্যান্ড হজ কাফেলার প্রশিক্ষক মাওলানা মিজানুর রহমান তিনি হাজিদের উদ্দেশ্যে হজ ও উমরা পালনের বিভিন্ন নিয়মকানুন করণীয় বর্জনীয় বিষয়সমূহ তুলে ধরেন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কায়েমপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আবজাদ হোসেন বাংলাদেশ জামায়াত ইসলামী ব্রাহ্মণবাড়িয়ার জেলা শাখার দপ্তর সম্পাদক কাজী সিরাজুল ইসলাম কসবা উপজেলায় শ্রমিক ইউনিয়নের সভাপতি তবিবুর রহমান জীবন এবং কসবা থানা ক্লাবের সভাপতি মোবারক হোসেন চৌধুরী অনুষ্ঠানে প্রতিটি হাজি সাহেবের মাঝে লকেজ সহ প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করা হয় পরিশেষে আড়াইবাড়ির কামিল মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা বাকিবিল্লাহ দোয়া ও মনাজাত পরিচালনার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন